সবাই জানি যে দীঘার জন্য এই অলরেডি খুব ফুটফল আমরা পাচ্ছি, তার সঙ্গে যে tourism it has been gathering momentum for coming few days. আমরা এক্সপেক্ট করছি প্রচুর সংখ্যায় ট্যুরিস্ট এবং পিলগ্রিমস এরা আসবেন। তো সেটার জন্য আমাদের যেগুলো প্রিএমটিভ স্টেপস হওয়ার কথা সেগুলো আমরা চেষ্টা করেছি সাধ্যমতো to put them in place. তার সঙ্গে আমরা এটা এই যে নাম্বারটা আছে সেটাকে আমরা ইয়ারমার্ক করছি, কারণ এখানেতে মূলত যেটা থাকে যে আমরা যখনই কোথাও যাই বাইরে, আমরা পরিবার নিয়ে যাই, আমরা যে ধরনের এক্সপিরিয়েন্সগুলো অনেক সময় আমরা না চাইতেও যে আনকল্ড ফর যেগুলো আমাদের এক্সপিরিয়েন্সগুলো নিতে হয় সেইগুলোকে আমরা অ্যাড্রেস করতে চাইব। যেমন ধরুন একটা ইভটিজিংয়ের বিষয় থাকে, কখনো আমরা দেখি যে যে ড্রাইভার আছে সে ড্রাঙ্কেন আছে, কখনো আমরা দেখি যে কোথাও রিসর্ট বা হোটেল ওনার্স যারা আছে বা বিভিন্ন যারা ভেহিকেল আছে তারা একটা এক্সেসিভ রেন্ট বা ফেয়ার দাবি করছে, ব্যবহারের তরফে গণ্ডগোল থাকে, কখনো যারা ট্যুরিস্ট থাকে তাদের তরফেও গাফিলতি থাকে, আবার কখনো উল্টো দিকেও থাকে। তো ইন অল সাচ কেসেস বিশেষ করে যারা বাইরে থেকে ট্যুরিস্টরা থাকে তারা সবসময় একটা যে কাকে কোথায় জানালে খুব প্রম্পট সেটা অ্যাকশন হবে। এমনিতে আমাদের যেগুলো হেল্পলাইন নাম্বার ইত্যাদি সবই আছে, তার সঙ্গে এই যেহেতু এখানে হোয়াটসঅ্যাপ আছে, আপনি আপনার লোকেশনটা চট করে শেয়ার করতে পারবেন, আপনার কোনো অডিও ভিডিও দিয়ে যদি কোনো সাজেশন দেওয়ার থাকে সেটা আপনি করতে পারবেন। এবং শুধু নিজের ফেস করা এক্সপিরিয়েন্স নয়, safety is a shared responsibility যেটুকু আমরা বুঝি। তো সেখানে অ্যাজ এ গুড সিটিজেন আপনাদের যদি কোনো কিছু দেখে মনে হলো যে না এটা হয়তো can lead to something unwanted, একটা কোনো খারাপ জিনিসের দিকে নিয়ে যেতে পারে, কোনো কিছু আনলফুল আপনারা দেখলেন, আনস্ক্রুপুলাস কিছু দেখলেন, সেটাকেও আমরা will be very thankful যদি if you bring it to our notice. এটা রাউন্ড the clock operational থাকবে এবং আমাদের সমস্ত সিনিয়র অফিসাররা এটা মনিটর করছে যাদের এরিয়া অফ রেসপন্সিবিলিটি আছে ট্রাফিক এবং থানাগুলোর ক্ষেত্রে। তো তারা কিন্তু আমরা খুব প্রম্পটলি এগুলোকে রিড্রেস করার চেষ্টা করব। আমাদের একমাত্র লক্ষ্য হচ্ছে প্রত্যেকটা ট্যুরিস্ট যারা দীঘাতে আসছে তারা যেন একটা খুব ভালো এক্সপিরিয়েন্স নিয়ে যায়, সেটাই আমাদের জন্য সুভেনির সবার জন্য। এবং আমরা আশা রাখি যে এতে নিশ্চয়ই যে একটা যেখানে যারা ছোটোখাটো ব্যবসায়ী এবং বিভিন্ন টোটো অটো চালক টোটো চালক হয়তো তাদের কিছুটা হয়তো যেগুলো আমাদেরকে রেগুলেশন করতে হচ্ছে, তাদের অনেক সময় তাদের মনে হচ্ছে যে শর্ট টার্মে কিছুটা তারা তাদের ক্ষতিগ্রস্ত হচ্ছেন, কিন্তু তারা এই ধরনের বিষয়গুলো যদি এখানে খুব স্মুথ এক্সপিরিয়েন্স একটা হয়, মানে হয় ফুটফলটা বাড়বে এবং তাদের সকলের জন্য খুব ইকোনমিক পয়েন্ট অফ ভিউ থেকেও বেনিফিশিয়াল হবে। পিছনে যে ফ্লেক্সগুলো আপনারা দেখছেন এগুলো লিফলেট ফর্মে মাঝারি সাইজের ফ্লেক্স এবং আট ফিট বাই দশ ফিট, মানে যেগুলো যথেষ্ট বড়, সেই বড় ফ্লেক্সগুলো আমরা একদম যেগুলো খুব strategically high footfall vantage point সেখানে আমরা ওগুলো টাঙাচ্ছি। তার সঙ্গে এই লিফলেটগুলো যতটা বেশি সংখ্যক যেগুলো important beaches, resorts, hotel, bus stand সেখানে এগুলো থাকবে ইন গ্যালোর। এবং লিফলেটগুলো আমরা চেষ্টা করব বিভিন্ন যে ধরনের যে ভেহিকেলগুলো অপারেশনাল থাকে এখানে তাদের উপরে পেস্ট করার, তো সো that কি আমরা we can reach out to every one. আর তার সঙ্গে আপনাদেরও হেল্প চাইছি, এটাই মূলত আমাদের লক্ষ্য আছে।
স্যার, কত সংখ্যক ব্যানার?
এখন যেগুলো দশটা মতো আমরা স্ট্র্যাটেজিক্যালি যেগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট, সেখানে আমরা বড় ব্যানারগুলো লাগাচ্ছি। এগুলো তো সংখ্যায় দুশো আড়াইশো ক্রস করে যাবে এগুলো মাঝারি সাইজ, এবং দেড় দু হাজার মতো লিফলেট বা আরও অনেক বেশি সংখ্যায় হয়তো আমরা করবো। অলরেডি এই প্রসেসটা চলছে। Thank you.
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।